মুই যে আজকে এই ভিডিও খান দেখাছু, এইখান হচ্ছে একটা হামার এলাকার অনেক নামি দামি বড় লোকের একখান বিয়া। আর অনেক সুন্দর করে কিন্তু এই সাজাইছে ডেকোরেশন খান, প্রায় অনেক টাকার ডেকোরেশন এখান। অনেক সৌন্দর্যময়, দেখেছেন কত রকমের ফুল আর মরিচ বাতি গেলা কত চিকচাক করাছে খালি। আর এখানে ফুল দিছে কত রকমের আরো ফুল, মানে ফুল গেলা দেখিতেও অনেক সৌন্দর্যময়, কারণ এখান টাকাওয়ালা মানুষের বিয়া তো, এই কারণে দেখেই মনটা শান্তি অনেক। আর এঠিনা কিন্তু মানে বিয়া বাড়িত হামা এই প্রভুর সাথে আইছি। এই প্রথম গেট, এটা হচ্ছে গেটের লাইন। প্রথম গেটটা তোমাক দেখাও নাই কে মুই। অনেক চাকাচিকিত চাকাচিকিত করা যায় কিন্তু লাইট গেলা, মানে ভালোই লাগেছে। ভালোই বলতে কি জানেন, অনেক সৌন্দর্যময়। আর এনে ঢুকার সাথে সাথে দেখেন মনটা একদম পাল্টে যাবে, পরিবর্তন হয়ে যাবে। কারণ এমন করে ডেকোরেশন সাজাইছে, মাথায় নষ্ট মামা, মাথাটা চক্কর খাই ফেলাবে একবারে। কারণ হামার এলাকাত অন্তত এইখানে বড় হয়, বড় বড় বিয়া, বিয়াখান এত সুন্দর করে সাজাইছে, দেখে মনটা শান্তি। কারণ টাকাওয়ালা মানসির ছাওয়ার বিয়া। আর মুই যেলা ভিডিও করেছু, অনেকজনে মোক দেখেছে, কারণ কি ব্যাপার, হামা কিন্তু এঠিকার অতিথি নহয়, কারণ হামার বাড়ি এটি থাকুন অনেকখান দূরতে, এই কারণে প্রভুটার বাড়ি এঠি না, আর প্রভুটার বাড়ি মুই আইছিল। আর আসার সাথে সাথে প্রভু কয়েছে, এই পাশে হামার একখান বিয়া হচ্ছে, চলো দেখিবা যাই। আর রাইতও হয়েছিল, ওইটানে মুই কিন্তু কইনু বলে চলো দেখে আসি। দেখে তো মনটা মুগ্ধ হয়ে গেনি। এই তো মোর হচ্ছে কাকু দিলীপ দা, এমো কয় যে ছবি তুলিবা লাগবে, ছবি তুলনু চাকাত চিকিত করিয়া। তারপরে তো উড়াধুরা ভিডিও করিবা দিছু মুই। আর ভিডিওর সাথে সাথে মুই কিন্তু ছবিও তুলিছি অনেকলা আর কি আমারলার। মোক খুবই, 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 খুবই ভালো লাগিছে এই ভিডিও খানত। এই দেখিবেন মোর কাকুটা কেং করিয়া আসি বলে চাকাত করে, এই দেখেন কাকুটা মোর অনেক সুন্দর করে কিন্তু অনেক সুন্দর সাজাইছে। আর মুই কিন্তু একটা টুপি দিছিল, টুপিটা কিন্তু একদম উল্টা পুল্টা ডিজাইন করে, কারণ পাঙ্কু সাজিছিল মুই, পাঙ্কু। খুব ভালো লাগিছিল, খুব এতটাই আনন্দ করেছিল মুই বিয়া বাড়িখানত, এত যে আনন্দ। কারণ এতি কি হয় হোক, মোক ডেকোরেশন খান খুব ভালো লাগিছে। ডেকোরেশন খান এতটাই ভালো লাগিছে যে কহার মতো নহয়। ডেকোরেশন গুলার ফুল গেলা দিছে অনেক সুন্দর। এই যে প্রভুটা মোর সঙ্গে, মানে এই প্রভুটার সঙ্গেই মুই আইছিল, কিন্তু খুব ভালো লাগিছিল, কারণ হামার বাড়ির পাশতে, বেশি দূর নহয়। ডেকোরেশন খান এত সুন্দর সাজাইছে, মনটা মোর খুব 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 উদার করে দিছে, উদার, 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 উদার করে দিছে। দেখেছেন, চাকচিক চাকচিক চাকচিক, উপরত ফুলখান আরো কত সুন্দর। মানসি গেলা খালি দেখিবার তানে অনেকজনে বসিয়া আছে। ডিজাইন গেলা প্রায় লক্ষ লক্ষ টাকার ডেকোরেশন। মুই কিন্তু এতে বর্তমান বাইরে আছু আর কি, মোর পিছনত মাতাজি গেলা।
আর এতটাই আনন্দ উপভোগ করিনু যে কওয়া ধারণার বাইরত। অনেকলাই পিক তুলিছু। মুই কিন্তু এলা বাইর হচু, মন মানে আমার বিয়া বাড়ি থাকুন বাইর হয়া অবশ্য গল্প করতে করতে বাইর হচ্ছি। এই যে দিলীপ দা, আর পাশত মোর কাকু, আর এই পাশত প্রভুটা। সবাই ভালো থাকিবেন, হরি বল, হরে কৃষ্ণ। আর ভালো লাগিলে মোর ভিডিও গুলা শেয়ার করে দিবেন। হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ।